খুলে রাখবো।
আয় অগি, অগি, কি হয়েছে? তুমি চিল্লাছো কেন? অগি, আন্টি থাকো বাবা, পরে আমি আসবানে।
আসসালামু আলাইকুম।
হাতটা রাখি যেন না দেখা যায়।
আমরা এখন বিকেলবেলা ঘুরতে বেরোইছি আমাদের বাসার সাইডে। বিকেলবেলা ডিউটি শেষে আমরা এখন ঘুরতে বেরোইছি। আমাদের বাসার আশেপাশের পরিবেশ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে ফুলের গাছ,
অনেক সুন্দর।
সে এখন ফুল ছিটিছে।
এই আমি ছিটতেছি না কিন্তু, আমি গন্ধ নিচ্ছি, এর গন্ধটা অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর। এই ঘুরতে যাচ্ছে এদিকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আমরা একটু বাইরে বেরিয়েছি একটা ফ্যান কেনার জন্য। ইতালিতে এখন গরম পড়া শুরু হয়ে গেছে, আর আমরা যেহেতু নতুন বাসায় উঠছি, আমাদের বাসায় কোনো ফ্যান নেই। তাই ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে আসি, যদি ফ্যান পছন্দ হয় তাহলে কিনে নিয়ে আসবো, সেই জন্য বের হওয়া। আমরা এখন রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
বিকালবেলা আমরা ঘুরতে বেরোইছি।
খুশি চাও
হুম,
গেত্তোস আমার পুতু মনা। এই দাঁড়াও, ওটা একটু। খুশি, তুমি এখানে কি করতেছো? রেস্ট নিচ্ছ? ও বাবা, ও বাবা, ও বাবা, আই কি অবস্থা পুষি? পুচু মানা থাকো। ওইখানে আরেকটা পুষি, খিদা লাগছে? কি করো?
বেশি গেছে
পানি খাচ্ছ? খাও খাও। মনে ওদের খাবারের জন্য এখানেই দিছে না, পানি দিছে, খাবার দিছে, হয়তো কেউ খাওয়াই।
পানি দিছে।
কাও তুমি যাও, হাঁটো, যাও।
না, আসলে
এই যে আমি কিন্তু তোমার ভিডিও করতেছি। না, ওই দেখো আর একটা ওলা, এটা
আসো আসো, ওই সামনে একটা, সামনে একটা, আস্তে আস্তে ভয় নেই।
Vedi?
খুশি।
Mi pure cosa innanzi alla bocca,
দুটো ওরা দোস্ত উঠাইছে।
এটা মনে হয় ভাই বোনের এক জোড়া কাটা দাগ এক মার পেটের মধ্যে, দেখছো? খালি কালার আলাদা। আসো, চলে আসো, চলে আসো।
আচ্ছা থাকো। আমরা এখন ফ্যানের দোকানে চলে এসেছি। আমাদের একটা ফ্যান পছন্দ হয়েছে। এখন ফ্যানের ভিতরে সব কিছু ঠিকঠাকভাবে আছে নাকি সেইগুলা মনিরাব্বু চেক করে নিচ্ছে। দোকানের যে কর্মচারী আছে তারা আমাদের প্যাকেটের ভিতরে কি কি জিনিস আছে সেগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছে। ফ্যানটা অনেক বড়, দেখে তো মনে হচ্ছে যে ভালোই সাপোর্ট দিবে। দেখা যাক কি হয়। এইখানে তো এত বেশি গরম স্থায়ী হয় না, গরমের সময় খুবই কম থাকে। আমাদের ফ্যান কেনা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এই দোকানের এক পাশে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এগুলো কোনোটাই রিয়েল না, এগুলো সবই প্লাস্টিকের। আমিও কিছু কিনবো চিন্তা করছি, এখন না অন্য কোনো দিন কিনবো হয়তো। আমাদের ফ্যান কেনা শেষ, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কুটি বুড়ো, হাই কুটি বুড়ো, কুটি বুড়ো।
বাবা।
জি আন্টি আসো। কুটি বুড়ো, আমরা চলে আইছি।